হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আপনাদের সাথে আমি Jhumur Keya, blog by Jhumur Keya page থেকে। দেখুন, ঘুম থেকে উঠেই নাস্তা করছিলাম। এটা ছিল আমার গতকালকের ভিডিও, মানে শুক্রবারের সকাল থেকে উঠে কি কি করেছি সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। প্রথমেই দেখেছেন আমি নাস্তা করে নিয়েছি। আমার হাজব্যান্ড সকালে ঘুম থেকে উঠে আমাদের জন্য খাসি নেহারি আর রুটি নিয়ে এসেছিলো, যেটা আমার খুব পছন্দের খাবার। সেটা দিয়ে নাস্তা করে এক কাপ গরম গরম চা দিয়ে নাস্তাটা সেরেছি। আর ইদানিং কেন জানি না আমার কোনো ধরনের ব্লগ বা ভিডিও করতে ইচ্ছে করে না। আসলে এমন একটা পরিস্থিতি যে আমার পেজে কোনো ভিউ হচ্ছে না, এঙ্গেজমেন্ট হচ্ছে না, কি করব? এত কষ্ট করে ভিডিও দেওয়ার পরে যদি 10টা 12টা ভিউ হয় বা মানে এঙ্গেজমেন্টই হচ্ছে না, তো তখন ভিডিও দেওয়ার মন মানসিকতা একেবারে ভেঙে যায়। কারণ হচ্ছে গিয়ে আমি তো প্রায় প্রায় ভিডিও দিয়ে থাকি। গত ডিসেম্বর মাস থেকে যেন কি হয়েছে, পেজটা একেবারেই ভিউ রিচ হচ্ছে না। সো সবাই যদি পাশে থাকেন অবশ্যই নেক্সট থেকে ব্লগ আবার রেগুলার আপলোড করব। আর এখানে আমি একটু মগজ ছিল একটা খাসি, সেটা রান্না করব, প্লাস একটু খাসির মাথা ছিল সেগুলো রান্না করব। আর যেহেতু শুক্রবারের দিন ছিল, সো দুপুরবেলা ভালো কিছু রান্না করার প্রয়োজন, কিন্তু রাত্রেবেলা সকালবেলা থেকে গ্যাস ছিল না, যার কারণে আমাকে এগুলো রান্না করতে হয়েছে। আর দেখুন আমার মগজটা কিন্তু হালুয়া হয়ে গিয়েছে। পাশাপাশি এখানে মাথাটা রান্না করতে বসিয়ে দিলাম। আর বসাতে বসাতে আমি আমার বাকি কাজগুলো সেরে নিচ্ছিলাম। তারপরে বিকালে একটু ঘুমিয়ে ছেলেকে পড়ালাম। পড়ানোর পরে দেখি আম্মু এসেছে হুট করে, কারণ আমার ছেলে বায়না করেছিল তার নানুর কাছে কোক এবং পোলাও খাবে। পোলাওটা আসলে এখন তো ভাইরাল ট্রেন্ডিং পোলাও, সো পোলাও নিয়ে এসেছে আম্মুর জন্য। আর ও তো পোলাও পেয়ে প্রচণ্ড রকম হ্যাপি। তার কিছুক্ষণ পরেই আবার বেল বেজে উঠলো, বাবুর পাপা চলে এসেছে। বাবুর পাপা কি নিয়ে এসেছে? আমাদের জন্য নাস্তা নিয়ে এসেছে। সে নিয়ে এসেছে বার্গার। সে তো পোলাও নিয়ে আসেনি, সে বার্গার নিয়ে এসেছে। তো বার্গারগুলো আমি একটা একটা করে বের করে নিচ্ছিলাম। এগুলো আমাদের এলাকার দোকানেই পাওয়া যায়। আমাদের এলাকায় অনেক ধরনের নাস্তার দোকান রয়েছে, আগামাস লেন বা নাজিরা বাজার বলা যায়। সো আমি বার্গারগুলো বের করে নিচ্ছিলাম আর একটা একটা করে সবাইকে দেব। এভাবেই আমাদের দিনগুলো সুন্দর কাটছিল। পাশাপাশি কিন্তু সে একটা পরোটা নিয়ে এসেছিলো, টানা পরোটা বলা যায়, আর একটা চিকেন নিয়ে এসেছিলো। সো এগুলো দিয়ে নাস্তা করে আবার এক কাপ গরম গরম চা হয়ে যাবে সন্ধ্যায়। সো এইভাবেই দিনটি খুব সুন্দর কাটে। আর আপনারা যদি পাশে থাকেন রেগুলার ব্লগ অবশ্যই দেব।
আর আমি কিন্তু অনেকটাই সিক, আমার শরীরটা অসুস্থ কিছু একটা কারণে, পরে একদিন শেয়ার করব। সো এই তো নাস্তা খেতে খেতে আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।